আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নেক্সট ব্লগে। আজকে আমাদের কুয়াকাটার দ্বিতীয় দিন। সকালে উঠে ফ্রেশ হয়ে আমরা বের হয়ে পড়লাম নাস্তা খাওয়ার জন্য। ভাবতেছেন কোথায় যাচ্ছি আমরা নাস্তা খেতে? আমরা নাস্তা খেতে যাচ্ছি কুয়াকাটার সব থেকে লাক্সারিয়াস শিকদার রিসোর্ট অ্যান্ড হোটেলের নিচতলার ডাইনিং স্পেসে। প্রথমেই মিতু যে আমাদের রুম নাম্বার বললো, বলে এন্ট্রি করলো। তারপরে আমরা ভিতরে ঢুকে গেলাম নাস্তা খাওয়ার জন্য। আরশি কিন্তু বেশি কিছু খায় না, কিন্তু ওর আনন্দ করা দেখলে, ওর উৎফুল্লতা দেখলে মনে হয় যে আমার টাকা পুরাটাই উসুল হয়ে গেছে। এদের ডাইনিংটা আমার সবসময় ভালো লাগে। এর আগে আমি একবার এসেছিলাম, তখন আমার ভালো লেগেছে। আর সবচেয়ে বড় জিনিস একটা বলে রাখি যে শিকদার রিসোর্টের খাবারগুলো অনেক টেস্টি। আমি যেখানে যাই না কেন একটা বিষয় আমি খুব লেজি, সেটা হলো কোথাও গেলে আমি নাস্তা নিয়ে খেতে পারি না। সবসময় মিতু আমার নাস্তা নিয়ে আসে, কারণ ও জানে আমি কি কি খেতে পছন্দ করি। আরশি আর মিতু দুইজন মিলে নাস্তা সংগ্রহ করতেছে কি কি খাওয়া যায়। ও খুব ভালো জানে যে কোনটা কোনটা নিতে হবে, কোনটা কোনটা খেতে পছন্দ আমার। সো ওরা ওদের মতো করে খাবার সংগ্রহ করতেছে। মিতু আবার অন্যরকম, ও সবগুলা খাবার অল্প অল্প করে নিয়ে টেস্ট করে, বেশি খায় না, বাট সবগুলা খাবার টেস্ট করে। এখন মিতু আরশির জন্য খাবার সংগ্রহ করতেছে, নাস্তা সংগ্রহ করতেছে, আরশির যেটা যেটা পছন্দ করে, কারণ আরশি পরাটা খেতে পছন্দ করে না। আরশি তো কিছুই খায় না, শুধুমাত্র যদি ফিরনি থাকে একটু ফিরনি খায়, না হলে কেক খায়, না হলে বন খায়, সো না হলে একটু জুস খায়। এর বাইরে আরশি কিছুই খেতে চায় না, ওকে বুঝাই বুঝাই জোর করে কিছু খাওয়াইতে হয়। মিতু ওকে যেটাই বলতেছে যে তুমি এটা খাবে ওইটা খাবে, সবগুলা না খাবো না, এটা খাবো না, ওটা খাবো না। সো ওর খাওয়া রেডি করতে আমাদের অনেক সময় লেগে যায়। এই যে দেখেন, আমি বলছিলাম না যে ও শুধুমাত্র ফিরনি, নাইলে একটা বন, নাইলে একটা কেক খায়, আর এর বাইরে কিছুই খেতে চায় না। আরও সে জুস পছন্দ করে, সো ও জুস খাচ্ছিল, আর আমি বললাম যে মিতু আমার জন্য জুস নিও। আমি একটা রিভিউ দিই, সেটা হচ্ছে যে হোটেলে আমরা খেতে যাই না কেন, বাফেটে যে জুস থাকে এই জুস কখনোই টেস্টি হয় না। তারপরও আজকে বাধ্য হয়ে খাচ্ছি, কারণ চিন্তা করলাম যে জুস তো একটা খেতে হবে। নাস্তা সংগ্রহ করতে গেলে মিতুর অনেক কষ্ট হয়ে যায়, কারণ তিনজনের খাবার ওর একা সংগ্রহ করতে হয়। অবশেষে ও নিয়ে আসলো এবং এখন বসে বসে আমরা খাবো। আমার জন্য ডাল ভাজি এবং পরাটা নিয়ে আসছে, সাথে এক গ্লাস জুস। সো গাইস, আমরা খাওয়া দাওয়া শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।